হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো একটা ফুল, সরি একটা না দুটো ফুল বানাবো। আর এই ফুলটি কিন্তু সবারই প্রিয় ফুল। এদের তো পছন্দের ফুল বটেই, ছেলেদেরও কিন্তু পছন্দের ফুল এটা। আমার কিন্তু অনেক পছন্দের ফুল এটা। তাহলে তোমাদের পছন্দের ফুলের নামগুলি কিন্তু কমেন্টে জানিও। তাহলে এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছো কি ফুল। আমি আজকে বানাচ্ছি কাঠগোলাপ, তাও আবার মাটি দিয়ে। অনেকে কাঠগোলাপ বানিয়েছে clay দিয়ে, আর এই কাঠগোলাপ ফুলের জুয়েলারিও অনেকে বানিয়েছে, আমি দেখেছি। আমি যেহেতু মাটির জিনিস বানাই আর আমার কাছে মাটিই আছে, তাই ভাবলাম চলো একদিন মাটি দিয়ে কাঠগোলাপ ফুল বানিয়ে দেখা যাক হয় কি না। তাই আমি আজকে বসে পড়েছি মাটি নিয়ে কাঠগোলাপ ফুল বানানোর জন্য। আর দেখো, প্রথমেই কিন্তু মাটিটা রিং তৈরি করে পাঁচটি গোল গোল করে কেটে নিয়েছি সমানভাবে। তারপর সেই গোল করা মাটিটিকে হাতের সাহায্যে পাপড়ি করে নিয়েছি। এটা আমি একটু গোল করেছি, আর এরপরে যেটা বানাবো সেটা কিন্তু একটু অন্যরকম বানাবো। আর দেখো, এই পাপড়িগুলিকে একটার সাথে একটা ভালোভাবে অ্যাটাচ করে দিয়েছি, তাহলেই কিন্তু ফুল রেডি হয়ে গেছে। এরপর এটিকে একটু মসৃণ করে নেব। এরপর আরও একটি ফুল বানাবো। যেহেতু একই ফুল তাই প্রসেসটাও কিন্তু একই। দেখো গোল গোল করে নিয়েছি, এরপর হাতের সাহায্যে পাপড়িগুলো করে নেব। একইভাবে পাঁচটি পাপড়ি করে নেব এবং এগুলিও ভালোভাবে অ্যাটাচ করে দেবো একটার সাথে একটা। আর হ্যাঁ, আমি কিন্তু আগে দুদিন লাইভে এসেছিলাম, তো তোমরা কি জয়েন হয়েছিলে লাইভে? আমাকে জানিও তো কমেন্টে কে কে জয়েন হয়েছিলে। আমি কিন্তু লাইভে আসার আগে কমিউনিটি পোস্টে জানিয়ে দিই কখন লাইভে আসবো, তাহলে তোমরা যদি কেউ জয়েন হতে চাও তাহলে কিন্তু একটু চেক করে নিও কমিউনিটি পোস্টটা। তোমাদের সব ধরনের প্রশ্নের উত্তর আমি লাইভে দেওয়ার চেষ্টা করব। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এই ফুলটাও রেডি হয়ে গেছে। এরপর এটিকেও ভালো করে একটু মসৃণ করে নেব জল দিয়ে। এরপর এই ফুল দুটিকে শুকিয়ে নেব এবং শুকিয়ে যাওয়ার পর রং করব। আর দেখো, ফুলগুলি কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে একদিনের মধ্যে। এরপর আমি ফুলগুলিতে প্রাইমার করে নেব খুব ভালোভাবে। দেখো, আমি এখানে প্রাইমার করেছি, আর যেহেতু কাঠগোলাপ ফুল সাদাই হয় তার জন্য সাদা কালারটা আর একটু করে নিলাম, যাতে কালারটা একটু ডিপ হয়। এরপর আমি মধ্যখানটা একটু হলুদ কালার করে নেব। দেখো, অন্য ফুলটিতে কিন্তু আমি গোলাপি কালারটা করেছি। আমি জানি না ভালো লাগবে কিনা, তাও তোমরা জানিও কিন্তু কমেন্টে, মানে ভালো লাগছে কিনা।
আর দেখো এখানে হলুদ কাঠগোলাপটিতে একটু রংটা কম হয়েছিল, তার জন্য হলুদ কালারটা আর একটু দিয়ে দিলাম। আর দেখো আমার ফুল কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে এই দুটি ফুলের মধ্যে তোমাদের কোনটি বেশি ভালো লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।